হ্যালো এভরিওয়ান, আজ আমি বানাবো মাছ দিয়ে জিরার একটা দুর্দান্ত স্বাদের ঝোলের রেসিপি, যেটা থাকলে এক থালা ভাত আপনারা কিন্তু এমনি এমনি খেয়ে নিতে পারবেন। এতটাই বেশি টেস্টি হয় আর এতটাই বেশি সুস্বাদু হয়। তো দেখুন, এখানে আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি 7 পিস পরিমাণে মাছ, আর মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করার পালা, সেই জন্য আমি এখানে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এই দুটো দিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে মাছ ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আপনারা চাইলে রেখেও দিতে পারেন 5 মিনিট, বা সরাসরি এটাকে আপনারা রান্নাও করে নিতে পারেন। তো চলুন মাছটা ম্যারিনেট করে নিই, ম্যারিনেট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে মাছটা। এবার আমি এটাকে চলে যাব সরাসরি তৈরি করার প্রসেসে। একটা কড়া গরম করে নিয়েছি খুব ভালো করে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে 4 চামচ পরিমাণ তেল। এর মধ্যে আর কোনো রকম এক্সট্রা তেল ব্যবহার করব না, এই 4 চামচ তেলেই কিন্তু আজকে আমি পুরো রান্নাটা করব। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও তৈরি করতে পারেন, আমি এখানে রিফাইন্ড তেলে তৈরি করছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরে এক এক করে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। তো চলুন সবগুলো মাছ এখানে আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে তারপরে এগুলোকে লাল লাল করে আমাদেরকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থেকে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন, আর অবশ্যই এরকম ধরনের নতুন নতুন রেসিপি আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো মাছটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদিক থেকে হয়ে গেলে অপর দিকটাও সুন্দর করে আমি উল্টিয়ে দেবো। উল্টিয়ে এইভাবে মাছগুলোকে সব আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেল। তো মাছগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়া হয়ে গেলে আমাদের ওই তেলের মধ্যেই কিন্তু এবার আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে আলু। এখানে আমি কটা আলু কেটে রেখে দিয়েছিলাম, দুটো বড় বড় সাইজের আলু এরম লম্বা লম্বাই কেটে রেখে দিয়েছি। আলুগুলো সব দিয়ে দেবো। আর আলুগুলোর মধ্যে এবার একটু নেড়েচেড়ে আলুগুলোকে ভেজে নেবো, যাতে আলুগুলো বসে না যায় সেই জন্যে। আর আলুগুলো যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে লালচে লালচে সুন্দরভাবে ভাজা হয়ে যায় সেই জন্যে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো তার সাথে হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এই দুটো দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভাজা করে নেবো। আলুগুলো যতক্ষণ সুন্দরভাবে প্রায় 50% মতো কুক না হচ্ছে ততক্ষণ ভাজা করতে হবে। আলুটা ভাজা হোক, অপরদিকে একটা স্পেশাল মশলা তৈরি করে নিই, সেটা দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে এখানে আমি নিয়ে নেবো হচ্ছে 2 চামচ পরিমাণে সর্ষে, আর তার সাথে নিয়ে নেবো হচ্ছে 2 চামচ পরিমাণে কাঁচা জিরে। তো আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন, আজ আমি এটা মিক্সি বেটে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে জল দিয়ে একটা খুবই মিহি পেস্ট আমি তৈরি করে ফেলবো। চলুন, পেস্টটাকে খুব মিহি তৈরি করা হয়ে গেল। আর অপরদিকে কিন্তু আমাদের আলুটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে আলুর তাকে পুরোপুরি তুলে নেবো তেল থেকে।
তো আলুটা পুরোপুরি ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিতে হবে হচ্ছে দুটো তেজপাতা। এই দুটোর ফোড়ন দেবেন, দেখবেন এই তরকারিটা খেতে খুবই অসাধারণ হয়। সাথে আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, সেই পেঁয়াজটাকেও আমি কিন্তু দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা ঠিক এরকম হালকা লাল কালার চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু সবজি। আপনারা চাইলে সবজিটা ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন, টোটালি আপনাদের এটা কল, আপনারা নাও করতে পারেন। তো এখানে আমি লম্বা লম্বা করে ঝিঙে কেটে রেখে দিয়েছি, ঝিঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঝিঙে দিয়ে আর টমেটোর এখানে তিনটে ছোটো ছোটো সাইজের দিয়েছি। বড় টমেটোর হলে একটা দেবেন, এখানে ছোটো বলে তিনটে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে। সাথে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না ঝিঙেটা 50% মতো রান্না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ ঠিক এটাকে এইভাবে আমাদেরকে নাড়াচাড়া করে ভেজে ফেলতে হবে। তো ঝিঙেটা দেখুন এখানে খুব ভালো করে প্রথমে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন ঝিঙেটা পুরোপুরি এরকম কালারটা একদমই ঝিঙেটা চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে কিন্তু বাকি মশলাগুলোকে আমাদেরকে অ্যাড করতে হবে। তো ঝিঙাটা দেখি বুঝতে পারছেন অনেকটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 বড় চামচ। এটা কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও খুবই ভালো আসে আর ঝালটাও মোটামুটি ঠিকই থাকে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন এই তরকারিটায়। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে এগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেবো। এইভাবে সুন্দর করে নাড়ানো হয়ে গেলে, কষানো হয়ে গেলে এবার এর মধ্যে যেই জিরা আর সর্ষেটা পিষে রেখেছিলাম সেটাকেও কিন্তু দিয়ে দেবো। দিয়ে তরকারিটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে আপনাদের। যতটা ভালোভাবে কষাবেন ততটাই কিন্তু এটা খেতে খুবই অসাধারণ লাগে। দেখুন খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি তরকারিটা, সুন্দর করে এখানে আমাদের কষাতে হবে। যতক্ষণ না জিরা আর সর্ষের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এইভাবে আপনাদের অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতেই কিন্তু যখন 2 মিনিট হয়ে যাবে এর মধ্যে আলু ভাজাগুলো দিয়ে দিতে হবে আমাদেরকে। আলু ভাজাটা দিয়ে কিন্তু সব কিছু একসাথে এবার খুব ভালো করে আমাদেরকে কষিয়ে ফেলতে হবে। তো সুন্দর করে মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সবকটা জিনিস দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে অনবরত চালিয়ে চালিয়ে কষাতে হবে। যদি দেখেন মশলাটা বসে বসে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ করে জল দিয়ে দেবেন এর মধ্যে, আর জল দিয়ে দিয়ে কষাতে হবে। দেখুন আমি হালকা হালকা করে জল দিয়ে জল দিয়ে কষাচ্ছি, দেখবেন গ্রেভিটা খুব সুন্দর একদমই স্মুথ গ্রেভি তৈরি হয়ে যাবে। আর এক ফোঁটা জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিলাম। প্রায় এখানে 3 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি হাই ফ্লেমে। আর এর মধ্যে থেকে মশলা থেকে কাঁচা গন্ধটা কিন্তু একদমই চলে গেছে। যখন দেখবেন এটা ভালো এরকম ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটা চলে গেছে, তখন পরিমাণ মতো ঝোলের জন্য এখানে জল দিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 1 লিটার মতো জল ব্যবহার করলাম। আপনারা ঝোলটা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে তৈরি করে নেবেন।
এই পর্যায়ে একটু নুনটা আপনারা চেক করে নেবেন, যদি কম লাগে তাহলে নুনটা অবশ্যই এখানে ব্যবহার করতে পারেন। তো এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো, যতক্ষণ না আলুটা ঝিঙেটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ। তো দেখুন বন্ধুরা, এখানে 5 মিনিট আমাদের প্রায় হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঝিঙাটা আলুটা গলে গেছে খুব ভালোভাবে। এবার এর মধ্যে যে মাছগুলো আছে সে মাছগুলোকে পুরোপুরি ঢেলে দেবো। মাছগুলোকে ঢেলে দিয়ে 2 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে ফোটালেই কিন্তু আমাদের এই মাছের ঝোলের স্পেশাল তরকারিটা একদম তৈরি হয়ে যাবে। অবশ্যই বাড়িতে তৈরি করবেন আপনারা, খুবই দুর্দান্ত স্বাদের লাগে এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইবারের দরকার, আপনারা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। 2 মিনিট হয়ে যাওয়ার সাথে সাথে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর স্ট্যান্ডিং টাইমে এটাকে 5 মিনিট মতো রেখে দিয়ে তারপরে এটাকে গরম গরম সার্ভ করব। গরম গরম ভাতের সাথে এই তরকারি যদি থাকে, এক থালা ভাত এমনিই নিমেষে শেষ হয়ে যাবে, এতটাই বেশি টেস্টি হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।